তোমার দুহাত মেলে দেখিনি কখনো, এখানে যে ফুটে আছে পৃথিবীর শ্রেষ্ঠ গোলাপ। তোমার দুহাত মেলে দেখিনি কখনো, এখানে যে লেখা আছে হৃদয়ের গাঢ় পংক্তিগুলি। ফুল ভালোবাসি বলে অহংকার করেছি বৃথাই, শিল্প ভালোবাসি বলে অনর্থক বড়াই করেছি। মূর্খ আমি, বুঝি নাই তোমার দুখানি হাত কত বেশি মানবিক ফুল, বুঝি নাই কত বেশি অনুভূতিময় এই দুটি হাতের আঙুল। তোমার দুখানি হাত খুলে আমি কেন যে দেখিনি, কেন যে করিনি পাঠ এই শুদ্ধ প্রেমের কবিতা। গোলাপ দেখেছি বলে এতকাল আমি ভুল করেছি কেবল। তোমার দুইটি হাত মেলে ধরে লজ্জায় এবার ঢাকি মুখ। তোমার দুইটি হাতে ফুটে আছে পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ গোলাপ। তোমার দুইটি হাতে পৃথিবীর একমাত্র মৌলিক কবিতা।